দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলা পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, মান খাইয়া হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
তুমি কোন
শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, ঝুমকা কানের দুলে, লাগে আওলা ঝোলা রূপ দেখে তোমারই। তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেয়ারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙে ঘুম সকালে দিক বিধি দিয়া। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধর দিলে তোমার মন ভেঙে হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। শেষ।